Big breaking news, আসন্ন 2024 লোকসভা নির্বাচনের মুখে নওশাদ সিদ্দিকীর দলে বিরাট ভাঙন। ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন 100 জন ISF কর্মী। ভাঙড়ে বিরাট ভাঙন, ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ভাঙড়ের প্রাণগঞ্জ অঞ্চলের ISF নেতা সাবির শিকারি সহ প্রায় 100 জন ISF কর্মী যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তারা। সাবিরের দাবি, নওশাদ উন্নয়ন করছে না, তৃণমূল এলাকায় উন্নয়ন করছে। গতকাল তৃণমূল নেতা শওকত মোল্লা বলেন, গান্ধীবাদী মতাদর্শ হলে হবে না, বিশ্বাসী মতাদর্শ হতে হবে। বিষয়টা মাথায় রাখতে হবে। যে ঘটনা ISF-এর তরফে ঘটিয়েছে তাদেরকে চরম মূল্য দিতে হবে। দুদিন আগে তৃণমূল দুই কর্মী খুন হয়ে যেতেই পারত। তাই আমাদের ছেলেদের বলবো, দেউলি ওয়ান ও সারাঙ্গাবাদের ISF যারা যারা ওই এলাকায় ফিশারি ব্যবসা করছে, আজ থেকে তারা যেন না যায় ওই এলাকায়, তার ব্যবস্থা করতে হবে। কেননা এই ISF যখন তখন ওখানে খুন করতে পারে। সভা থেকে শওকত মোল্লা বলেছেন, তাই রাজনৈতিকভাবে আমাদেরকে মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে আমাদের যদি আরও দুটো খুন হতে হয় বা রক্ত ঝরলেও কিন্তু কোনোভাবে শত্রুর সঙ্গে 1 ইঞ্চি কম্প্রোমাইজ করব না। ছেলেরা সব তৈরি তো? তিনি আরও বলেন, প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে। ওই দিন আমাদের দুই কর্মী মার্ডার হতে গিয়েও হয়নি। প্রশাসন যদি ওদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারে, তাহলে এখানকার জনগণ ওদের শাস্তির ব্যবস্থা করবে। ওদের বাঁচাতে কেউ পারবে না ওই এলাকায়, জিনা হারাম করে দেব। এইভাবে প্রতিবাদ সভা থেকে একের পর এক হুঁশিয়ারি সুরে বিরোধীদের উদ্দেশ্যে কথা বলেন বিধায়ক শওকত মোল্লা। এর কারণ, গত শুক্রবার 1 নম্বর ব্লকের বদরা অঞ্চলের খড়গাছি এলাকায় ISF-এর দলীয় ব্যানার লাগানোকে কেন্দ্র করে ISF ও তৃণমূলের মধ্যে একটা সংঘর্ষ হয়। সেই ঘটনায় দুজন তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠেছিল ISF-এর বিরুদ্ধে। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল ISF-এর কর্মীদের ব্যানার লাগাতে বাধা দেয়, এমনকি তাদের মারধর করে, ওই এলাকায় গুলি চালানোর অভিযোগ উঠেছিল। যদিও গোটা বিষয়টি নিয়ে তদন্ত করছিল ভাঙড় থানার পুলিশ। সেই ঘটনার প্রতিবাদে ওই এলাকায় তৃণমূলের প্রতিবাদ সভা হয়। আর সেই সভায় থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা হুঁশিয়ারি সুরে ISF-এর বিরুদ্ধে কথা বলেন। এরপরেই রাজনৈতিকভাবে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে 21 জানুয়ারি ISF-এর প্রতিষ্ঠা দিবসের আগে।